শীতকালীন সবজি দিয়ে ভর্তা তো বহু রকম খেয়েছেন, একবার না হয় এরকম একটু ভর্তা বানিয়ে খাবেন আর আমার কথা স্মরণ করবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আজকে একটা বড় ভিডিও নিয়ে আপনাদের মাঝে। অবশ্যই ফুল ভিডিওটা দেখে পাশে থাকবেন। তো এই ভর্তাটা বানাতে যা যা লাগছে অবশ্যই আপনারা মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন। এখানে আমি টমেটো কাটার আগে কিছু শিম আর কাঁচামরিচ চুলায় সিদ্ধ বসিয়ে দিলাম। সিদ্ধ হতে থাক, তারপরে কাটা বাছা করে নিই। এখানে আমি লাল লাল দেখে কিছু টমেটো নিয়েছি, টমেটোগুলো কেটে নিলাম, অবশ্য দেখে নিয়েছেন। আর একটা গোল বেগুন নিয়েছি। অবশ্যই আপনারা চেষ্টা করবেন যদি এভাবে ভর্তা বানান আমার মতো, তাহলে এই যে গোল বেগুনগুলো নেবেন। কালো বেগুন আছে, সাদা বেগুন আছে, যে কোনো এক ধরনের বেগুন নিলে হবে, তবে লম্বা জাতের যে বেগুনগুলো সে বেগুনগুলো নেবেন না। তারপরে বেগুন কাটা শেষ। এখন যে টমেটোগুলো কেটে রেখেছিলাম সেগুলো আমি সামান্য তেল দিয়ে আমি এগুলো একটা কড়াইয়ের মধ্যে ভেজে নিচ্ছি। গায়ে যেহেতু দাগ দাগ বসে, এভাবে পোড়া পোড়া দাগ, আর ঢেকে অবশ্যই ভাজি করার চেষ্টা করবেন, তাহলে নরম হয়ে যাবে অল্প সময়ের মধ্যে। এবার টমেটোগুলো ভাজা শেষ হয়ে গেলে আমি এক এক করে বেগুনগুলো ভেজে নিব, তাও অল্প তেলে। বেশি একটা তেল দিবেন না, কারণ বেশি তেল দিলে ভালো লাগবে না। এগুলো ঢেকে ঢেকে ভাজি করবেন, দেখবেন খুব কম সময় আপনার বেগুন টমেটো সিদ্ধ হয়ে যাবে। আমি এক এক করে সবগুলা ভেজে নিচ্ছি। আপনারা অবশ্যই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে সেমভাবে আপনারা ভর্তা বানানোর চেষ্টা করবেন, টেস্ট একইভাবে পাবেন। আমি এখানে দুই টুকরা মাছ নিয়েছি, আপনারা যে কোনো ধরনের মাছ নিতে পারেন, চিংড়ি মাছটা দিতে পারেন। আমি এখানে এক টুকরা রুই মাছ নিয়েছি, একটা তেলাপিয়া মাছ নিয়েছি। মাছ বেশি একটা দেওয়ার প্রয়োজন নাই, এখানে ভর্তা যতটুকু নিব সে অনুযায়ী আমি মাছ নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা মাছ নেবেন, যতটুকু আপনারা খাবেন সে অনুযায়ী নেবেন। আমি আমার পরিমাণ মতোই আমি নিয়েছি। এবার আমি কিছুটা পেঁয়াজ এখানে মাছের পাশে ভেজে নিচ্ছি। হালকা ব্রাউন কালার হলে আমি কিন্তু নামিয়ে নেব পেঁয়াজগুলো। বলে রাখা ভালো, এই ভর্তাটা করার ক্ষেত্রে আপনারা দুই ধরনের মরিচ ব্যবহার করবেন। আমি এখানে শুকনো মরিচ নিয়েছি আর হচ্ছে এখানে কাঁচা মরিচ নিয়েছি। কাঁচা মরিচ শিমগুলার সাথে আমি সিদ্ধ করে নিয়েছিলাম। এবার আমি মাছ পেঁয়াজগুলো তুলে এবার শিম আর কাঁচা মরিচগুলো ভেজে নিচ্ছি। সাথে আমি বেশ কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিলাম, সেগুলো ভাজা ভাজা হোক, কারণ ধনিয়া পাতা ছাড়া ভর্তার টেস্ট আসে না। সেই জন্য আমি বেশ কিছুটা ধনিয়া পাতা দিয়ে আমি এগুলা ভেজে নিচ্ছি ভালোভাবে। আপনারা যদি চান কাঁচা ধনিয়া পাতা দিতে পারেন, তবে কাঁচা থেকে এভাবে দিলে ভালো হয়। আর আমি কিছুটা শুকনা মরিচ, আমি যতটুকু ঝাল পছন্দ করি সে অনুযায়ী আমি শুকনা তাওয়ার মধ্যে তেল ছাড়া ভেজে নিয়েছি, কারণ এই ভর্তায় শুকনো মরিচগুলো তেল ছাড়াই ভেজে নিলে ভালো হয়। সব কিছু ভাজাভাজি শেষ, এবার হচ্ছে ভর্তা বানানোর পালা। আপনারা যদি চান আপনারা হাতে মাখতে পারেন, আপনারা হচ্ছে পাটায় বেটে এই ভর্তাটা করতে পারেন, কিন্তু আমি যেহেতু পাটায় বেটে ভর্তা করতে পারি না, আমার কোমরের সমস্যা, সেই ক্ষেত্রে আমি ব্লেন্ডারে করে নিচ্ছি। তবে এই ভর্তাটা হাতে না মাখলে বেশি ভালো হয়, এভাবে পেস্ট করলে বেশি মজা হয় ভর্তাটা। ব্লেন্ডারের জারে আমি এক এক করে সবগুলা দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে কিছু রসুন দিতে পারেন, আমি রসুনটা ব্যবহার করি নাই, আপনারা চাইলে দিতে পারেন আপনাদের যদি ভালো লাগে। এবার ভর্তাটা করা শেষ, এত মজা হয়েছে এই লোভনীয় ভর্তাটা। ভর্তা লাভাররা আপনারা চাইলে অন্তত একবার হলেও ট্রাই করতে পারেন ভর্তাটা। এই ধরনের ভর্তা রেসিপি যদি আরও দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা।